আমার পরীক্ষা খারাপ হয়েছে।
পরীক্ষা দিয়ে কেবল বেরোলাম, পরীক্ষা একটু খারাপ হয়েছে তোমাদের। হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো সুন্দর একটা সকালে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন ঘড়ির কাঁটা বাজে প্রায় ছটা নাগাদ, ছটা মতন। আর আমি জলদি জলদি ঘুম থেকে উঠে পড়লাম। কারণটা হচ্ছে আমাদের থ্রি সেমিস্টারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সবাই জানো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে, সেই কারণে পরীক্ষা দিতে যেতে হবে। আর একটু ঘুম থেকে উঠে একটু পড়ছিলাম, দেখছিলাম, আর জাস্ট চোখ মুখে জল নিয়ে হাতে বিরাস নিয়ে চলে এসেছি রাস্তায় ভিডিও বানানোর জন্য। আমার কাজ হচ্ছে, আমি কাজ আমি কাজ করছি, আমার হবে তো কাজে, ঠিক আছে। তখন এই দাঁত টাত নিয়ে যে স্নান টান করে বেরোবো, তখন তোমাদের সাথে আবারও স্নান টান করে দেখা। জাস্ট এখনই স্নান টান করে খাওয়া দাওয়া করে এই রেডি হয়ে ছাদে চলে আসলাম। এখনও চুল উল্লো গুল্লো রয়েছে, এখনও চুলটা আশ্রায়নি। এই খাওয়া দাওয়া করেই চলে আসলাম ছাদে। অনেকদিন আসি না, তাই জন্যই আমি ছাদ থেকে ঘুরে আসি আর ভিডিওটাকে করে আসি। আজ আমাদের ফিলোসফি পরীক্ষা। আমি রেডি হয়ে পুরো ছাদে করে চলে এসেছি, আমার পুরো একদম কমপ্লিট। অলোককে ফোন করলাম যে আয়, ও বলছে আসছি দাঁড়া, এখন বেরিয়ে যাব, দেখতে থাকো। আর আমার মেন ব্যাপার, আমরা আকাইপুর থেকে যাবো হচ্ছে ট্রেনে। আমাদের সিট পড়েছে হচ্ছে গোপালনগর হরিপদ, আচ্ছা যাবো সেই স্কুলটায়, দেখতে থাকো। তারপরে এখন চলে এসেছি আকাইপুরে। আকাইপুরে এই আকাশের দোকানে এখানে সাইকেল যাচ্ছে এখন। আজকে ভিডিও বানাবো তার জন্য ফোন নিয়ে এসেছি, আজকে ভিডিও বানাবো তার জন্য ফোন নিয়ে এসেছি, সাইকেল রেখে দিচ্ছি এখানে। সব রেডি হয়ে যে অলোক টলোক যাচ্ছে, আকাইপুর চলে এসেছে এখন। এবার ওখানে সাইকেল রেখে চলে এসেছি, চলে যাচ্ছে স্টেশনে। আমাদের আকাইপুর হয়েছে হল্ট, রেলের পার্টিতে এখন হেঁটে যাচ্ছি। অলোক গেলে একটু পা ধুতে, আর সব বন্ধুরা প্রায় চলে এসছে। ওরা আমরা আমি না ফোন নিই না, আমাদের পরীক্ষা দু তিন দিন আগে শুরু, আট তারিখ থেকে শুরু হয়েছে, তখন আর ভিডিও বানাইনি। আজকে ভিডিও বানাচ্ছি, ফোন নিয়ে যাচ্ছে আজকে, তাই একটু ভিডিও বানানোর জন্য তোমাদের সাথে একটু শেয়ার না করলে হয় না, তাই জন্য। আমাদের আটটা তিপ্পান্ন ট্রেন, দেখতে থাকো। যাচ্ছে আর হল্টে থাকো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা,
Two thousand years later.
এখন নামছি ট্রেনে। ও মেয়ের মতনই ভাব করে বেড়ায়। সময় কি মেয়ে ভাই একটু বল। এখন চলে এসেছি আমাদের গোপালনগর স্টেশনে। যে দাদা আজকে পরীক্ষা কেমন হয় ভাই? ভালো হয় তো? ভালো হবে ভাই। আজকে আজকে দর্শন আমার সেরকম দূর করতে পারিনি আমি, কিন্তু চলে যাবে। ইংলিশ কত পাইলি?
ইংলিশে সাঁইত্রিশ।
আমি পঁয়ত্রিশ। আমরা সবাই সবাই হেঁটে যাবো তো, সবাই হেঁটে যাবি তো বন্ধু? ভালো হেঁটে যাবি তো? দাদা হেঁটে যাবি তো না টোটোই?
হেঁটে যাবো, হেঁটে। টোটোয় কেন যাবো?
হেঁটে হচ্ছে একটা মজা আসে তো, বন্ধুরা মিলে হেঁটে গেলে টোটো মোটো যাবো না। এখন দেখো ভিড় দেখো, শুধু শুধু আমাদের স্কুলের ছেলে পেলে শুধু ব্যাস করে দেখো, সামনে দেখো শুধু ব্যাস করে।
না দিদি থাক।
হাই রোড দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই হেঁটে যাওয়া না বন্ধুদের সাথে একটা সত্যি একটা আলাদাই মজা, তা না বন্ধু? মজা কি না বল?
হ্যাঁ ভাই মজা মজা খুব মজা।
এই আমরা শোনো আগেও বলেছি গাড়িতে গেলে যেতে পারতাম, মোটর সাইকেল আমাদের বাড়ি রয়েছে, তাও মোটর সাইকেল নিয়ে আসিনি। এই বন্ধুদের সাথে হেঁটে যাওয়া, দেখো বান্ধবীরা যাচ্ছে পিছনে সামনে, এদিকে হচ্ছে আমার সব বন্ধুরা, হচ্ছে আমার সব বন্ধুরা দেখো।
তুই যা।
হ্যালো হ্যালো হ্যালো,
It's awesome magic. This is miracle.
ওরে বাবা, ওরে দেখতে মনে হয়। এখন যাচ্ছি, মজা করে শোনো, পরীক্ষা পরীক্ষার মতন মজা করতে করতে যাবো, মজা মজা করতে করতে আসবো, কোনো ব্যাপার নাই, সিম্পল ব্যাপার এসব। তাই ভাই মজা করতে করতে মজা করতে করতে পরীক্ষা দিতে যাবো, মজা করতে করতে আসবো তো।
একদম খারাপ হয়েছে
পরীক্ষা দিয়ে কেবল বেরোলাম, পরীক্ষা একটু খারাপ হয়েছে। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে? কেমন হয়েছে?
আমার পরীক্ষা মেরে গেছে।
আকাশ তোমার পরীক্ষা কেমন হয়েছে? ভালো। পরীক্ষা কেমন হলো?
আমার তো সেম সেম।
এখন এই পরীক্ষা দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। এখন চলে এসেছি স্টেশনে। স্টেশনে এক কাকার দোকানে এসে দাঁড়িয়ে রয়েছি, যেখানে আমার প্রতিদিন বসি। এখানে সব বন্ধু এখানে চলে এসেছে, এই যে পরীক্ষা দিয়ে টিয়ে যে পাঙ্কার তলে বসে রয়েছি।
পাঙ্কা
দেখা যাচ্ছে না ভাই তোমাদের সব বন্ধু। পরীক্ষা দিয়ে আজকে কেমন?
চল্লিশে চল্লিশ পেয়ে যাবে।
আর তুমি কত পাবি?
আমি টেনে টুনে পাস।
একচল্লিশ। তো দেখতে থাকো, ট্রেনে উঠে তোমার সাথে আবার দেখা হচ্ছে বা বাড়ি গিয়ে। চল Exam দিয়ে এসে না ঘুমিয়ে পড়েছিলাম বুঝলে, শরীরটা ভালো লাগছিল না। তারপরে এই জাস্ট ঘুম থেকে উঠে স্নান করে যাচ্ছি আমাদের একটু পুজো মণ্ডপের দিকে। আজ না আমাদের একটু গ্রামে বেরোবে, বিল কাট বিল কাটা হয়ে গেছে, এখন আদায় করতে। বিল কাটার সময় আমার পরীক্ষা ছিল, তাই জন্য আর তখন আর যাইনি তখন। তাই এখন তাই যাব, সবাই যাবে পুজো কমিটির সব সকল ছেলে পেলে, তো তার মধ্যে আমিও আছি তো সদস্যের মধ্যে, তো আমরা যাবো আজ।
আর দেখতে থাকো, তোমার সামনে আবার পুজো মণ্ডপের ওখানে যেয়ে দেখা হচ্ছে। এখন রয়েছে আমাদের ক্লাবে, ক্লাব থেকে ভিডিওটি স্টার্ট করলাম। যাবো এখন পুজোর ওখানে। যে সবাই চলে এসছে, আস্তে আস্তে আসছে, মামা টামা মামা আসছে, আরও অনেকে আসছে। তো দেখতে থাকো, তোমাদের সাথে আবারও বেরোনোর সময় দেখা হচ্ছে। চলে আসলাম এখন পুজো মণ্ডপের এখানে। এই যে আমাদের এই পুজোর প্যান্ডেলটা হচ্ছে, এই যে এই দেখো পুজোর প্যান্ডেল হচ্ছে আজ। এখন আজকে হচ্ছে মধ্যে কাজ হচ্ছে পুজো প্যান্ডেল, পুজো মণ্ডপের। আর সব ছেলেপেলে সব বেরিয়ে গেছে। এই যে বিল কাটতে আজকে প্রথম যাচ্ছি ওইদিকে, তারপরে যাবো এই দিকটা। আগে আগে যাচ্ছে এখন আমাদের পাড়ার দিকে যাচ্ছে আগে, এখন তারপরে যাবো হচ্ছে ওই পাড়ার দিকে। ওই যে হচ্ছে যাচ্ছে ছেলেপেলে। আর আমরা প্রথমে বেরোই হচ্ছে চার সাত আট জন প্রথম বেরোই, তারপর আস্তে আস্তে লোক হয়ে যায়, আস্তে আস্তে এখন সবাই আসবে আস্তে আস্তে। এখন যাচ্ছি আমাদের পাড়ার দিকে বিল কাটতে। আর আমাদের বাড়ি না, আমাদের বাড়ি পর্যন্ত এসে সেদিকে বিল কাটে। আমাদের বাড়ি হচ্ছে লাস্ট সেদিকে। গাড়ি চলে এসছে এখানে। দেখো আমার কাছে খাতা রয়েছে বিলের। এখন না আমাদের এখন হচ্ছে এখানে এদিকে হচ্ছে গাছ কাটা ব্যাপারটা হচ্ছে আমাদের প্রতি বছর এখানে স্টেট হয় এই পাশটায়। এখন না এইবারটা হবে এই কোনাকুনি স্টেটটা, তাহলে আর ভালো হবে, এই সব সব লোক বসতে পারবে পুরো এই পুরো মণ্ডপটা একদম। এই যে এই জন্য এখন গাছ কাটা চলছে। প্রথমে বিল কাটতে গেছিলাম, বিল টিল কেটে এসে এখন গাছ কাটা চলছে। সব গাছ কাটা হবে দিক থেকে দেখো, সব যা আছে পেয়ারা গাছ, এদিকে ফুল গাছ, ওই কলা গাছ কাটার পরে এখন এই উঠাচ্ছে, উঠানো হচ্ছে এই বক্সে। দেখো এদিকে উঠানো হচ্ছে, এই কালকে ছিল সেই বক্স, বক্স বাজছিল সেই এখন উঠানো হচ্ছে ভ্যানে। এই যে আমাদের এখন এই বক্সগুলো এখন ক্লাবে নিয়ে যাচ্ছে। দেখো সব বক্স এদিকে, এটা হচ্ছে লো, আর জেবিএল জেবিএল আগে উঠিয়ে ফেলেছি, আর এখন এই লোটা নিয়ে যাচ্ছি ক্লাবের দিকে, কারণ আমাদের সব বক্স ক্লাবেই রয়েছে, তাই জন্য এখন সব ক্লাবেই রাখা হচ্ছে সব কিছুই। না গাইস, এখন কি যে ভার তোমাদের কি বলবো, এমনি যা লো হয় তার থেকে তার থেকে মনে হয় তিন গুণ ভারী এত লো। তো আমাদের বক্স পুরো ঘরে, এই যে এই দেখো এখন এই সব আমরা রয়েছে, এই যে এই দেখো সব আমাদের বক্স রয়েছে এখানে। আমাদের ক্যারামোটও আছে এখন, সবকে বলছে এখন ক্যারামোট খেলবে। আমাদের সব উঠানো পুরো কমপ্লিট, পুরো ঘেমে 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 একদম একাকার হয়ে গেছে, পুরো ঘেমে টেমে একদম। তো তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে আজকে না একটু মনে হয় মাঝে একদম যেতে পারি হয়তো রাত্রির বেলা, হয়তো এখন শিওর না। বক্স উঠিয়ে না তারপরে চলে চলে এখন যাচ্ছি। আজ অনেকদিন পরে যাচ্ছি এরকম। আগে দুদিন চার দিন পাঁচ দিন আগে গেছিলাম, যখন আমাদের Exam ছিল তখন সেদিন গেছিলাম। আর এখন যাচ্ছি, সোমো বললো যাবে তাই জন্যই যাওয়া। আমি অলোক আর আর সোমো যাচ্ছি, তো যাবো। সোমো এখন বাজারে দাঁড়িয়ে রয়েছে, বললো আই, আমি রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। ওটা দাঁড়িয়ে রয়েছে না, হ্যালো, দাঁড়িয়ে রয়েছে কোথায়? ওখানে ফোন করতে হবে, বললো আয় আমি বাজারে রয়েছি, তো দেখি এখন কোথায় রয়েছে, ফোন করবো, দেখতে থাকো। তারপরে ও আসুক বাজার থেকে নিয়ে তারপরে দেখা হচ্ছে। এখন এই সোমকে নিয়ে আমরা বেরিয়ে এখন এই গাড়িতে উঠলাম। বাজারে প্রায় দশ মিনিট দাঁড়ানো থাকার পরে তারপরে সময় এসছে। তারপরে এখন গাড়ি নিয়ে আমরা যাচ্ছি এখন
মাঝে গ্রাম।
সরি মাঝের গ্রাম না, যাচ্ছি এখন আদিত্যপুর।
ও
আদিত্যপুর বাজারে যাচ্ছি এখন।
চলো, আমি তোমার যেখানে নিয়ে যাবো আমরা সেখানেই চলে যাবো ভাই।
একটু দরকার ছিল, একটু দরকার ছিল আদিত্যপুর যাবো এখন। আমি আমরা তিনজনই যাচ্ছি, আমরা তিনজনই প্রায় এখন আসলে দেখি আস্তে আস্তে। আর এদিকে রাস্তাটা না প্রচুর ভালো, গাড়ি বাঁধে না কখনো, একদম স্মুথ চলে।
খুব ভালো।
ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মাঝে মাঝে চালাতে হয়, তো ওই জন্য একটু আস্তে আস্তে চালাতে হয়। এখন যাবো আদিত্যপুর, তারপরে একটু কথা আছে দাদার দোকানে যাওয়ার, মাঝের গ্রাম, দেখি কি করি। এখন তো যাচ্ছি আদিত্যপুর দরকারে, যদি যাই তো তাহলে তো প্রথমেই বলেছিলাম যাবো, হয়তো এখনো পুরো শিওর না যে যাবো, তো দেখতে থাকো তাই না সমু?
হ্যাঁ,
আর ভালো কথা, কালকে আমাদের রাষ্ট্র রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা, আর আজকে আজকে আমরা রাত্রির এখন কটা বাজে?
রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা এখন সাতটা দশ বাজে।
এখন বাজে সাতটা দশ। আমরা এখন ঘুরে বেড়াচ্ছি সারা এই রাত ধরে, এখন প্রায় সাতটা নটা দশটা অব্দি ঘুরবো এখন, তারপরে বাড়ি যাবো, তারপরে একটু বই পড়বো, তাই না সমু?
হ্যাঁ, ঘোড়া
কিন্তু আমাদের আগে ঘোরা মেন ঘোরা, ও পরীক্ষা থাক, পরীক্ষায় পাশ করে যাবো, ঠিক আছে না বন্ধু?
অটোমেটিক ভাই, আমরা আছি পাশ হয়ে যাবো, সবাই আছে আমরা।
অটোমেটিক আমরা পাশ হয়ে যাবো। চলো পরীক্ষা পরীক্ষা, আমরা আমরা, তাই না? পরীক্ষা পরীক্ষার জায়গায়, আমরা আমরা আমাকে জায়গায়। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটু পরে, দেখতে থাকো। প্রথমে আদিত্যপুর গেছিলাম, আদিত্যপুর থেকে সব কাজ মাজ মিটিয়ে এখন চলে এসেছি মাঝারি গ্রাম। ভাবলাম যখন আদিত্যপুর এসেছি ওই দিক থেকে মাঝারি গ্রাম দিয়ে একটু ঘুরে যাই। পাঙ্কার বন্ধু আর শোনা যাচ্ছে না কিছু, একটু পরে চালা পরে চালা। ভাবলাম কি একটু মাঝারি গ্রাম থেকে ঘুরে দাদার দোকান থেকে কিছু খেয়ে তারপরে বাড়ির দিকে যাই। কিন্তু সমস্যাটা হয়ে গেছে, মাঝে গ্রাম এসে দেখি দাদার দোকান বন্ধ, তাই জন্য আসতে আবার আসলাম অন্য একটা দোকানে, রেস্টুরেন্টে। তো এখন অর্ডার দিয়েছি পকোড়া, কেননা প্রতিদিন না আমরা কি জানো চাউমিন বা মোগলাই এসব খেতেই থাকি, আমাদের পকোড়াটা খাওয়াই হয় না। বেশিরভাগ আমরা মাঝের গ্রাম আসলে চাউমিন নাই মোগলাই এইটাই বেশি চলে, তাই না বন্ধু? তাই জন্য ভালো লাগছে না, তাই বললাম আজকে একটা পকোড়া নে, যখন পকোড়া নিচ্ছি তো আসুক। তারপরে বললাম পকোড়া অর্ডার করেছি, তখন চলে এসছে যখন আমার সময় যখন খাচ্ছ এটা নিয়ে নি ছোট্ট করে। কেমন বন্ধু, কেমন খেতে, কেমন বলো, কেমন খেতে, কেমন? সত্যি খেতে ভালো।
এই আমার প্লেট দিকে
তারপরে না চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে ভাবলাম কি একটু ক্যারাম বোর্ড খেলবো, ক্যারাম বোর্ড খেলবো, তারপরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে শুবো। তো এসে দেখি এসে দেখি কি ক্যারাম বোর্ড খেলার এখানে কোনো লোক নেই। আজ না সকাল সকাল খেলাটা বন্ধ করে সবাই বাড়ি চলে গেছে সবার, কেননা তার আগের দিন ছিল মহালয়, অনেক কষ্ট হয়ে গেছে ছেলে পেলে, তাই জন্য বাড়ি চলে গেছে সবাই। তাই জন্য আমি বাড়ি চলে এসেছি, এখন রাস্তার পরে রয়েছে, হেঁটে হেঁটে যাচ্ছি। তো না ভিডিওটি এখানে শেষ করছি। ভালো যদি লাগে ভিডিও যদি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে দেখো। তো দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো, so bye bye, so take care, bye bye.